নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন কবে? 18 may 2025। রাহু দীর্ঘ 1.5 বছর ধরে মীন রাশিতে অবস্থান করছেন আর কেতু অবস্থান করছেন কন্যা রাশিতে। তবে এবার রাহু রাশি পরিবর্তন করে চলে আসবেন কুম্ভ রাশিতে, একই সাথে কেতু চলে যাবেন সিংহ রাশিতে। 9টি গ্রহের মধ্যে রাহু এবং কেতুর মুভমেন্ট হয় ক্লকওয়াইজ আর অন্যান্য গ্রহগুলির মুভমেন্ট হয় অ্যান্টি ক্লকওয়াইজ। তো আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকবেন। According to house, according to planet সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। নেগেটিভ পজিটিভ কিন্তু নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্মছক বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো রাহু এবং কেতুর প্রভাব আপনাদের উপরে কতটা কি পড়বে সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব রাহু এবং কেতু কে। রাহু এবং কেতু একটি শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই। তবে আপনি জ্যোতিষশাস্ত্র বলুন কিংবা সংখ্যাতত্ত্ব বলুন, রাহু এবং কেতুর ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু এবং কেতু একই দেহের দুটি অংশ। রাহু হচ্ছেন মাথা, আর মাথা বাদে বাদবাকি দেহ কেতু। দেখুন, আর রাহু একমাত্র দৈত্যদের মধ্যে যিনি অমৃত চুরি করে খেতে পেরেছিলেন ভগবানদেরকে ফাঁকি দিয়ে। তো বুঝতেই পারছেন রাহু অত্যন্ত চালাক এবং চতুর একটি প্ল্যানেট, যে নিজের স্বার্থসিদ্ধির জন্য কিন্তু অন্যের ক্ষতি করতে পিছু পা হয় না। রাহু অত্যন্ত চালাক এবং চতুর একটি প্ল্যানেট, অত্যন্ত স্ট্রাগল একটি প্ল্যানেট। তো রাহু প্রবেশ করবেন আপনাদের চতুর্থ ভাবে, এতদিন আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছিলেন। 18 may 2025 এর পরবর্তী সময় প্রথমত সন্তানকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন তার থেকে মুক্ত হয়ে যাবেন। একই সাথে রিলেশন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন তার থেকেও কিন্তু মুক্তির পথ অবশ্যই দেখবেন। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা দীর্ঘদিন ধরে সম্পর্ক নিয়ে অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন, অনেকের কথাবার্তা বন্ধ হয়ে গেছে, অনেকের কিন্তু ব্রেকআপের পর্যায়ে চলে এসছে। এবার পঞ্চম ভাব থেকে রাহু যেহেতু বেরিয়ে যাবেন, রিলেশন সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তির পথ আপনি অবশ্যই দেখতে পারেন। এবার আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। একই সাথে রাহু প্রবেশ করবেন আপনাদের চতুর্থ ভাবে। আর চতুর্থ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়? চতুর্থ ভাব থেকে প্রথমত মাকে বিচার করা হয়। ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, educational prime house fourth house. তো রাহু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন, প্রথমত মায়ের দিক থেকে কিন্তু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। কারণ প্রথমেই বলেছি রাহু একটি শ্যাডো প্ল্যানেট, একটি অতৃপ্ত গ্রহ। তো আপনার মায়ের মধ্যে কিন্তু ওভার থিঙ্কিং থাকতে পারে, আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু অসন্তুষ্টি ভাব আপনি লক্ষ্য করতে পারেন। আপনার সাথে কিন্তু আপনার মায়ের বনিবনার জায়গাটা খুব ভালো না থাকতে পারে।
তো মায়ের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন। একই সাথে প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত খুব তাড়াহুড়ো করে না নিয়ে ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রপার্টি সংক্রান্ত দিক নিয়ে ভোগান্তির একটা সম্ভাবনা থাকছে। কারণ ফোর্থ হাউসে রাহু আপনাদের জন্য কিন্তু শুভ ফলদায়ক থাকবে না, প্রপার্টির দিক থেকে প্রবলেম নিয়ে আসতে পারে। তো গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই করতে পারেন, সেই সুযোগও হঠাৎ করে আপনাদের সামনে আসতে পারে। তবে মাথা ঠান্ডা রেখে ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন, কারণ রাহু একটি শ্যাডো প্ল্যানেট, বর্তমান এআই এর মতো। তো আপনার চোখের সামনে আপনি যেটা দেখছেন সেটা যে বাস্তবে হবে কিংবা সেটা যে সবসময় সত্যি হবে সেটা কিন্তু নাও হতে পারে। তো বুঝতেই পারছেন কি বলার চেষ্টা করছি। যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। একই সাথে সুখ সুবিধার দিক থেকে কিন্তু একটু প্রবলেম আপনাদের আসতে পারে। যারা বিদ্যার্থী আছেন আপনাদের কিন্তু কখনো কখনো মন পড়াশোনার দিক থেকে ডাইভার্ট হতে পারে। পরবর্তী 1.5 বছরের মধ্যে এডুকেশনাল কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। তবে পড়াশোনার দিক থেকে কিন্তু পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। এই পরবর্তী 1.5 বছরের মধ্যে আপনি যেখানে বর্তমানে পড়াশোনা করছেন সেটা পরিবর্তন হতে পারে, নতুন অ্যাডমিশন আপনি নিতে পারেন। অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত যে কোনো দিক থেকে কিছু না কিছু পরিবর্তন এই 1.5 বছরের মধ্যে অবশ্যই হবে। একই সাথে রাহুর দৃষ্টি কোথায় পড়বে? আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে রাহুর দৃষ্টি পড়া মানেই চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু আপনাদের অনেক অংশে বেড়ে যাবে। চোট আঘাত লাগার দিক থেকে অবশ্যই সাবধানে থাকবেন, বিশেষ করে যারা গাড়ি ঘোড়া চালান, যারা কোনো মেশিন চালান, একই সাথে চলাফেরা একটু সাবধানে করবেন, কারণ পরবর্তী 1.5 বছর আপনাদের অষ্টম ভাবে রাহুর দৃষ্টি পড়বে। তো হঠাৎ করে চোটাঘাত লাগা, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, পুড়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে যখন তখন ঘটতে পারে। তো অবশ্যই সিরিয়াস থাকবেন। তবে তাদের জন্য ভালো সময় থাকবে যারা কোনো ডিপ নলেজ, অকাল নলেজ, তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা এই সমস্ত কিছু চর্চা করেন। আপনাদের জন্য পরবর্তী 1.5 বছর অত্যন্ত ভালো সময় থাকবে। আপনাদের কাজের দিক থেকে উন্নতির সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে যারা পৌরোহিত্য করেন আপনাদের জন্যও কিন্তু পরবর্তী 1.5 বছর অত্যন্ত ভালো সময় থাকবে। এছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, পরবর্তী 1.5 বছরের মধ্যে একটা আশার আলো কিন্তু আপনি অবশ্যই দেখতে পারেন। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তির পথ কিন্তু আপনি পেতে পারেন। রাহুর দৃষ্টি আপনাদের দশম ভাবে পড়ছে আর কেতু অবস্থান করছেন আপনাদের দশম ভাবে। 1.5 বছর আপনাদের দশম ভাবেই অবস্থান করবেন। তো দশম ভাবে যেহেতু কেতু অবস্থান করছেন, কাজের দিক থেকে কিন্তু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনি যে প্রফেশনের সাথেই যুক্ত হন না কেন, কাজের দিক থেকে কিন্তু একটু প্রবলেম অবশ্যই আসবে। কাজের দিক থেকে স্ট্রাগল আপনাদের বাড়তে পারে, কারণ কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরের দিক থেকে কিন্তু প্রবলেম অবশ্যই তৈরি করে। তো পরবর্তী 1.5 বছর আপনার কেরিয়ারের দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকতে হবে। কাজের দিক থেকে যদি আপনি 100% এফোর্ট দেন, সেক্ষেত্রে কিন্তু 70% আপনাদের প্রাপ্তি হতে পারে। রাহুর দৃষ্টিও পড়বে। তো আপনার কলিগ হোক কিংবা আপনার বস হোক, আপনার মালিক হোক, এদের সাথে কিন্তু আপনার দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে।
কারণ আপনি নিজের মতো করে কাজ করতে চাইবেন, আপনি হার্ডওয়ার্ক করতে চাইবেন না, স্মার্ট ওয়ার্ক করতে চাইবেন, আর যার জন্য কিন্তু অন্যদের সাথে আপনার মতের পার্থক্য দেখা দেবে। তো এই দিক থেকে যতটা সাবধানে থাকা যায় ততটা সাবধানে থাকবেন। কারোর সাথে অকারণ দ্বন্দ্ব বিবাদে জড়াতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেম চলে আসবে। কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে তবেই নেবেন, কারণ আপনাদের মধ্যে কিন্তু আনস্যাটিসফ্যাকশন থাকবে। অনেক সময় এটা মনে হতে পারে, এ আমি কি কাজ করছি, যে কাজটা আমি করছি এটা আমার যোগ্য নয়, আমি এখানে টিকতে পারছি না। এই সমস্ত ভাবনা চিন্তা কিন্তু আপনাদের মাথায় অবশ্যই আসবে, কারণ রাহু আপনাদের দশম ভাবে দৃষ্টি ফেলছেন, কেতু আপনাদের কর্মস্থানে অবস্থান করছেন। তো বুঝতেই পারছেন কাজ নিয়ে কিন্তু প্রবলেমে আপনাদের ফাঁসতে হতে পারে। আপনাদের কাছে কাজের প্রেশার বেশি আসতে পারে, অকারণ কথা আপনাকে শুনতে হতে পারে। তো ওভারঅল কর্মজীবনের দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে, আর দ্বাদশ ভাব থেকে আমাদের ব্যয়কে বিচার করা হয়। দ্বাদশ ভাব ত্রিক ভাব, দ্বাদশ ভাব থেকে আমাদের জীবনে অকারণ খরচ আসে। তো দেখুন, দ্বাদশ ভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়বে, কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ উভয়ই আছে। কোন কোন দিক থেকে পজিটিভ? তাদের জন্য পজিটিভ থাকবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, অথবা যারা বিদেশ সংক্রান্ত কোনো দিক থেকে ইনকাম করেন, বিদেশে যাদের কোনো আত্মীয় স্বজন আছে, বিদেশ থেকে যারা বিদেশে যারা সেটেল হতে চাইছেন, কোনো ফরেন কোম্পানিতে যারা চাকরি করছেন অথবা কোনো ফরেন কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই পরবর্তী 1.5 বছর অত্যন্ত ভালো থাকবে। বিদেশ যাওয়ার সুযোগ আপনাদের সামনে আসতে পারে এবং সেই সুযোগ আপনি কাজেও লাগাতে পারেন। বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে যাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ হচ্ছিল না, তাদের সাথে কিন্তু আপনাদের যোগাযোগ হতে পারে। এমএনসি কোনো কোম্পানিতে অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরি সূত্রে জড়িত আছেন, আপনাদের কিন্তু কাজের দিক থেকে সুনাম, সম্মান এবং পদোন্নতির পূর্ণ সম্ভাবনা থাকবে, কর্মপ্রাপ্তি আপনাদের হতে পারে। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা মেডিকেল কোনো লাইনে যুক্ত আছেন, অর্থাৎ ডাক্তার হোক, নার্স হোক, রিপ্রেজেন্টেটিভ হোক অথবা ওষুধের ব্যবসায়ী হোক, যে হোক না কেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো সময় থাকবে। আপনাদের কাজের দিক থেকে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে, একই সাথে কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। তবে একটা কথা বলি, এখান থেকে কিন্তু একটু সিরিয়াসও আপনাদের থাকতে হবে। কোন কোন দিক থেকে সিরিয়াস থাকতে হবে? ব্যয় কিন্তু আপনাদের আগের থেকে অনেক অংশেই বাড়তে দেখা যাবে, আর সেটা হতে পারে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে। স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। আপনি অথবা আপনার পরিবারের কারণে এই 1.5 বছরের মধ্যে আপনাকে কিন্তু এখানে হসপিটাল অথবা নার্সিংহোমের চক্কর কাটতে হতে পারে। তো সিরিয়াস তো থাকতেই হবে। খরচকে যত কন্ট্রোল করতে পারবেন পরবর্তী 1.5 বছর, ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো রাহু এবং কেতুর প্রভাব এই সমস্ত দিকেই পড়ার সম্ভাবনা রয়েছে। রাহু কেতুর প্রভাব অন্য কোনো দিকে পড়বে না। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।